মাটিগাড়া এলাকায় মহিলার উপর চাকু দিয়ে হামলা এক যুবকের, গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি। মাটিগাড়া এলাকায় মহিলার উপর চাকু দিয়ে হামলা এক যুবকের। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। এই মহিলার নাম খাতুন, বয়স ছত্রিশ। জানা গেছে, প্রত্যেক দিনের মতো বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন ওই মহিলা। এরপর মাটিগাড়ার ভাঙা পুলের কাছে অন্ধকার রাস্তা পার হওয়ার সময় এক যুবক এসে ওই মহিলার উপর চাকু দিয়ে হামলা চালায় এবং গুরুতর আহত হয় ওই মহিলা। এই দিকে স্থানীয় এক যুবক ছুটে আসেন, ওই মহিলাকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। যদিও সেখানে তার অবস্থার অবনতি হলে চিকিৎসকরা অন্যত্র নিয়ে যাওয়ার পরামর্শ দেন। এরপরই ওই মহিলাটিকে মাটিগাড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়, সেখানেই তার চিকিৎসা চলছে। ঘটনা চাউরতি গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা জানিয়েছেন, এরকম ঘটনার আগে কোনো দিন ঘটেনি, এই প্রথম এরকম ঘটনা ঘটল। অবিলম্বে পুলিশ প্রশাসনের উচিত গোটা ঘটনার তদন্ত করে ঘটনায় যারা দোষী তাদের দৃষ্টান্ত শাস্তি দেওয়া হোক। পাশাপাশি এরকম ঘটনা কেনই বা ঘটালো এই যুবক, যা নিয়ে কিন্তু রহস্য ক্রমশ বাড়ছে। স্থানীয় বাসিন্দারা কিছুটা হলেও এই ঘটনায় আতঙ্কিত। তবে পুলিশ প্রশাসন সূত্রের খবর, ইতিমধ্যেই গোটা ঘটনা খতিয়ে রাখা হচ্ছে, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
যে এই গলিটা, এই অ্যাকচুয়ালি এই পুরো পুরো এলাকাটাই হচ্ছে আমাদের এলাকা।
হসপিটালে নেওয়া যাওয়া গেছে। এই তো আমি এখনই ঢুকলাম, যে শোনা গেছে ডাক্তার বলছে হসপিটালে নিয়ে যাওয়া গেছে।
হ্যাঁ, এই এলাকাটা পুরোটাই আমাদের বৌদি হবে, এটা আমাদেরই পুরো রেসিডেন্ট আর কি।
আমাদের এখানে সরকারি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, তারপরে আবার নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছে।
আমার জেঠুর বাড়ি এখানে, তারপরের বাড়ি আমাদের। এই গলিটা পার্সোনাল রোডই এটা, এই রোডটা এই রোডটা দিয়ে প্রচুর লোকজনের এই ইদানিংকালে সন্ধ্যাবেলায় আড্ডা হয়।
কোন নার্সিংহোমে? হ্যাঁ, ওটা তো এখন যা কন্ডিশন দেখছি, আমার ছেলেপেলে বলছে গেছিলো
বহুবার তাড়ানোর চেষ্টা করছে, আমি নিজে দেখলে বারবার করেই তাড়ায়।
কি ধরনের আড্ডা যদি একটু বলা
কন্ডিশন আছে,
এ
যেতে পারে?
ঠিক আছে, মোটামুটি মনে হয় না যে মুভিং হবে, ঠিক আছে, উনি মানে
এখানে সিগারেট ফিগারেট খাওয়া হয়, কখনো ইয়ে খাওয়া হয়, কিন্তু আমি কিন্তু আমি দেখলেও ছেলে মেয়েরও আড্ডা হয়।
আচ্ছা।
কন্ডিশনে আছে।
বারবার আমি এটাকে যতবার আমি এখান থেকে গেছি, রেগুলার যাতায়াতও করি এই রাস্তা দিয়ে আমরা, যেহেতু এই দিক দিয়ে আমাকে যেতেও হয়।
এরকম সেরকম সঠিক আমরা জানতে পারি নাই, লেকিন যে
এইখানে কিছু ছেলে মেয়ে, বাইরের ছেলে মেয়েও মাঝখানে আমি দুবার তিনবার ধরেছিলাম, একদম ধরে নিয়ে ওদেরকে তাড়িয়েছি, কিন্তু ওদের অ্যাড্রেস বাইরেরই বলছে।
সিচুয়েশনটা দেখা যাচ্ছে, কিছু ছেলেপেলেরা বলছে, কিছু মেয়েরা বলছে, লেকিন এখন সঠিক আমি বলতে পারতেছি না।
হুম
আজকে যা ঘটনা শোনা যাচ্ছে যে দুটা ছেলে এই মহিলাটাকে, লোকাল মহিলা,
আমার নাম হচ্ছে সুব্রত তামাং,
হুম
এই মহিলার উপরে আক্রমণ কেন করলো এটার এখনো তদন্ত করলে ম্যাটারটা বোঝা যাবে।
হুম। আচ্ছা, আ, মহিলার বিষয়ে আ, মানে মহিলাকে চিনেন কি?
মহিলারা এখানেই থাকে, ভাঙাপুলের মহিলা।
আচ্ছা। হুম।
হ্যাঁ।